এই গাঁড় ফাটা ঠান্ডাটার জন্য বাড়া ভালো করে বাংলা মালটাও দু লোকে মিলে খাওয়া যাচ্ছে না। গাঁড় মারা একটা যদি তার সাথে গাঁড় ফাটা গল্প থাকতো না পচা, তাহলে ভালো করে মাল গাড়া খাওয়া হতো মারা, বুঝলি? গাঁড় ফাটা একটা গল্প জানিস তো বল না রে মারা। হ্যাঁ মারা, এই ঠান্ডায় ঠান্ডায় যদি একটা বাস্তবের সাথে ঘটা গল্প বলতি না মারা, এই বাংলাটা পুরো জমে যেত আজকের খাওয়াটা মারা। কিন্তু পচা তোকে একটা কথা বলতে হবে, তুই কাউকে বলবি নাই, তাহলে তোমার তোকে একটা গল্প বলবো। এই গল্পটা আমার আর আমার বাপের কাহিনী। হ্যাঁ হ্যাপি কিন্তু রোমান্টিক্স আছে এই গল্পটা শুনলে মারা এখন আমাদের দু লোকের মাল খাওয়াটা পুরো জমে যাবে, পুরো জমে যাবে। আমি গল্পটা বলবো, কিন্তু মারা তুই কাউকে বলবি নাই তো রে? না রে মারা, তোর কথা আমি বাইরের লোকে কি এনটা করতে বলতে যাবো, কারণ মারা তুই আমার বন্ধু না ফটো। ঠিক আছে মারা, লে দুটো মালটা খাইলি, নাই তো গল্পটা কোনো মজাই পাবো না, আর গল্পটা বলতে ইন্টারেস্ট লাগবে না। তো তুইও দুটো খাইলে, নাই তো গল্পটা শুনতে মজা পাবি না মারা। আমি বাড়া মাল খাইনি, সে অনেক পেট পুড়ে বুঝলি, দিয়ে বাড়া আমার ঘুম লেগে গেছে। দিয়ে আমি কি করব, আমি গাছতলে ঘুমিয়ে পড়ছি, ঘুমিয়ে আমার হাতে বাংলাটা ধরা যাচ্ছে।
ও ফুটো বাড়া কি করতেছিস তাই? হ্যাঁ গান মারাচ্ছি নাকি?
বাবা বাবা বলছিলাম তুমি কখন গান মারাতে এলে?
ফুটো বাড়া কি গান মারা যে তুই বাংলা মালটা শেষ করলি বন্য বাড়া।
ও বাবা আমি সত্যি কথা বলছি, মালটা আমি খাই নাই, কোন খানকির ছেলে এসে গাড় মারা আমার হাতের মধ্যে মালটা ধরিয়ে দিয়ে গেছে। বাবা তুমি আমার কথা বিশ্বাস করো, তুমি মারবে আমাকে আমি জানি।
না না বাড়া ফুটো, আমি তোর বাপ বে, তুই আমার সামনে গাড় মারানি মিথ্যা বলছিস? হ্যাঁ তোর কেলা গাড় মারাতে লজ্জা লাগে না বাড়া? আমি তোকে মাল খেতে বাড়া দেখিছি বুঝলি গাড় মারা, তোকে আগেও দুবার বাড়া ধরেছি মাল খাতে গাড় মারা, তখন প্রমাণ সমেত পাইনি বাড়া, আজ গাড় মারা তোর প্রমাণ সমেত পেয়েছি। তো ফুটো ভালো বলছি গাড় মারা, যতগুলা মাল গোড় মারা লুকিয়ে রেখেছিস গাড় মারা সব বার। ফুটো গাড় মারা তুই কোনো ডরাবি না গাড় মারা, তোর কিনে যতগুলা বাড়া মাল আছে সব বার কা গাড় মারা। আমি তোকে কোনো মারবো বলেছি গাড় মারা? আমরা দু লোক শুধু মালটা বসে ভাগ করে খাবো গাড় মারা। আমি বাপ বুড়ি তোর লে বাড়া, তুই কোনো টেনশন করিস না, তোকে আমি মারবো না। আমি ইয়ার কি করে বলছি না, তুই সত্যিই গাড় মারি মালটা যদি লুকিয়ে রেখেছিস গাড় মারা বারকা, দু লোক মিলে আমরা বসে ভাগ করে গাড় মারা খাবো লে।
গান মারাতে বলছিলাম যে বাবা আমার এখানে না বাড়া এইটুকুই মাল আছে বুঝলে, এইটুকুই এখন ভাগ করে খাওয়া যাক, পরে নাই তো বাড়িতে 700-700 আনবো দুলোক মিলে, কি বলো বাবা?
ঠিক আছে লে বাড়া, তুই যখন বলছিস এইটুকুই আছে ফুটো, তুই কাছে লে এইটুকুই দু লোক বাপ বেটা ভাগ করে খাই কি রে গান মারা। আর পরে 750 কিন্তু বাড়া তোর খরচ বুঝলি গান মারা।
ঠিক আছে গাড়ি মারাতে, এবারে 750 নাই আমারই খরচ, ঠিক আছে কোনো ব্যাপার নাই, লাও।
ও ফুটো বানা দে দেখি তোর হাত থেকে মালটা বানা দে, তোর দ্বারা হবে না, তুই এইটুকু এখন শেষ করেছি বাড়া, এক বোতল বাংলা আমাকে দেখে শিখ বাড়া।
ও ফুটো মারা, এত কীর্তি হয়ে গেল মারা, তাও তুই কেলা আমাকে বললি না? দেখ পচা, হ্যাঁ মারা, তুই আমাকে ভুল বুঝিস না মারা। দেখ, তার জন্য মারা তোকে পুরো গল্পটা বললাম, আর মারা তুই আমাকে ভুল বুঝছিস কেন মারা? এই কেসটা আমি কাউকে বলবো না ভাবছি মারা, বুঝলি? কিন্তু আজকে যখন মাল খাবো বললি বাংলা, একটা গল্প বলতে বললি বাস্তবের সাথে মেলা, তখন মারা এই গল্পটা আমার মাথায় চলে এলো, গানা মারা দিলি বলে তখন মারা গল্পটা কাউকে বলি না, বুঝলি মারা? ফুটো, তোর মাথায় বুদ্ধি আছে মানতে হবে, নাই তো তুই তোর বাপের দিকে বাংলা খাওয়া দেখে কাহা তোকে বাঁচতে পারতিস নাই। এইখানে যদি আমার বাপ থাকতো না, আমার গাঁটটা মারিয়ে হাতে ধরাই দিত, কিন্তু তুই নাম হচ্ছে ফুটো, তুই তো গান মারাবি না, গানটা মারিয়ে দিলি তোর বাপের, তোর বাপ বেটা মেলে দুটো বাংলাটা খাইয়ে নিলিস। হ্যাঁ, আমার বাপ থাকলে না আমার গানটা মারিয়ে হাতে ধরাই দিতে হোক। হ্যাঁ, দেখতে হবে কেন, নাম আমার ফুটো, এমনি এমনি নামটা দেয়নি আই, নামটা বহুত রিসার্চ করার পর পাওয়া গেছে ফুটো।